বিগত 20 এপ্রিল একটা দুঃসাহসিক চুরিকাণ্ড ঘটে পানিসাগর থানাধীন তিলতৈ এলাকাতে এবং সেই চুরিকাণ্ডের বিষয়ে আপনারা আজকে অভিযুক্ত কয়েকজনকে জালে তুলতে পেরেছেন, তো সেই ব্যাপারে একটু বিস্তারিত জানতে চাই।
গত 21শে এপ্রিল পানিসাগর থানার অন্তর্গত তিলথৈ এলাকায় একটা চুরির ঘটনা যেটা ঘটেছিল, বাড়ির ভিতরে রাত্রিবেলায় ঢুকে বাড়ির সদস্যকে আঘাত করে কিছু পয়সা এবং স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। ওই ইয়েতে পানিসাগর থানার officer in charge এবং অন্যান্য আইও, কেসের যে আইও আছে, ওরা নিরলস ওদের প্রচেষ্টায় ওরা সোর্স লাগিয়ে, মানে, এভিডেন্স সহ একজন ওই এদিকে বেতাঙ্গির একজন বাসিন্দাকে গ্রেফতার করেছে এবং ওদের কাছ থেকে কিছু চুরি যাওয়া কিছু জিনিস উদ্ধার হয় এবং ওর সাথে আরেকজন বহিরাগত একজন ছিল ওর বাড়িতেই, বহুদিন যাবত ওর সাথেই ইয়ে করছে। আর আমরা এটা নিয়ে তদন্ত করছি, ওর বিভিন্ন অ্যাসোসিয়েট এটার সাথে থাকতে পারে। আমরা ওই ইয়েটাতে আমরা ইনভেস্টিগেশন করে দেখছি। আমরা ওদেরকে অ্যারেস্ট করেছি এবং with all legal formalities ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
তো স্যার, আগামীকাল কোর্টে সোপর্দ করবেন, তো তাদের কি রিমান্ডের কোনো আবেদন জানাবেন আপনারা?
আমরা ইন্টারোগেশন চলছে, ওই মোতাবেক যদি কিছু ইয়ে না হয় আমরা নিশ্চয়ই রিমান্ডের জন্য ইয়ে করবো।